আজ বৃহস্পতিবার লক্ষীবার, তো লক্ষ্মীর ঘট পাতবো। তার আগে ভাবলাম লক্ষ্মীটা একবার আপনাদের দেখিয়ে দিই, কারণ ঘট পাতলে সামনে সামনে ঘট পাতলে লক্ষ্মীটা ঠিকমতো দেখানো যায় না। আর এর আগের দিন দেখিয়েছিলাম, অনেকেই বলেছিলেন যে লক্ষ্মীটা ঠিকঠাক মতো দেখাতে পারিনি, ঘট পাতা ছিল তাই। তো এই এই হলো মা লক্ষ্মী, এখানে পেঁচা আছে, মা লক্ষ্মী যেমন থাকে তেমনই পাথরের মূর্তি, খুব সুন্দর, আমার কাছে তো ভীষণ সুন্দর লেগেছে। তো আপনাদের কার কাছে কেমন লাগলো লক্ষ্মী ঠাকুরটা অবশ্যই জানাবেন। বৃহস্পতিবারের পুজো রেডি করে ফেলেছি, এখানে ঘট বসিয়ে দিয়েছি মা লক্ষ্মীর, আর ফুল দিয়ে সাজিয়েছি, আর এখানে একটু ফল বাতাসা দিয়েছি, একটু সাবু দিয়েছি, আর এখানে বাবা ভোলেনাথকেও দিয়েছি। এভাবে রেডি করে নিয়েছি। এখন মা লক্ষ্মীবারের পাঁচালিটা পরবো, তাহলেই পুজো দেওয়াটা শেষ হবে। পাঁচালি পরে মা লক্ষ্মীর পুজো সমাপ্ত করলাম। জয় মা লক্ষ্মী।